নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা কিভাবে SSC phase 12-এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্টে দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন SSCER.org লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনার সার্চে ক্লিক করবেন তো অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন SSC ER home, just এই অপশান আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন 15 June 2024 download e admit card of selection post phase 12 examination 2024, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে ক্যান্ডিডেট নেম দেখতে পাচ্ছেন, তো ক্যান্ডিডেট নেম এখানে সম্পূর্ণ বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থের এখানে সিলেক্ট করবেন, ডেট মান্থ এবং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সাম অফ, তো এখানে প্লাস বা মাইনাস যেটা হবে আপনারা এখানে যোগ করে তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন তো এরকম একটা চলে আসবে পেজ। তো এখানে একটা ওকের অপশান পাবেন, তো ওকেতে আপনারা ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। এখানে রোল নাম্বার শো হবে এবং ডেট অফ এক্সাম, কবে আপনার এক্সাম এবং reporting time, city of exam সম্পূর্ণ এখানে ডিটেলস শো হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনার রোল এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে পেজ। তো আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখছেন I read the instructions carefully, তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনারা ডাউনলোড ই অ্যাডমিট কার্ড এখানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডটা শো হয়ে যাবে। তো এখানে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন, আপনার কোথায় রিপোর্টিং টাইম এবং কখন কি আছে, তো সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে এবং কি কি নিয়ে যেতে হবে সম্পূর্ণ দেওয়া আছে। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেল প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.